আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। মানসিক দক্ষতা, আইকিউ বা গাণিতিক বুদ্ধিমত্তা যাই বলেন না কেন, চাকরি বাকরি পরীক্ষা হোক বা অ্যাডমিশন পরীক্ষা, সকল জায়গায় এই বিষয়টা সকলের মাথা ঘুরায় দেয়। কারণ এই টপিকটা যদি আপনি বেসিক থেকে না পড়তে পারেন তাহলে কিন্তু আপনার কোনো লাভ নেই। আপনাকে বেসিক জানতে হবে, কেন কোনটা কি হইলো, কোন দিকে হইলো, কিভাবে হইলো, এই বিষয়গুলো যদি না জানেন আপনি কোয়েশ্চেন সলভ করে কোনো লাভ নাই। আপনাকে তখন কি করতে হবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখবেন, জবের এক্সামের কোয়েশ্চেনগুলো দেখবেন এবং মুখস্থ করতে হবে। এখন আমার মানে এই যে একটা পিছনে আমার পিছনে যে কোয়েশ্চেনটা আছে, এই টাইপের কোয়েশ্চেনগুলো দেখা যায় কি আপনারা মুখস্থ করেন, অনেকে অনেকে গোজামিল দিয়ে করেন, অনেকে হয়তো বা একটু বুঝেন একটু বুঝেন না, কনসেপ্ট ক্লিয়ার থাকে না। এই সব কিছু আজকে একদম বেসিক থেকে আমি আলোচনা করব এই বিষয়টা, এবং এই কোয়েশ্চেনটার মাধ্যমে কি আমি সেই বিষয়টা আপনাদের সামনে কি উদাহরণ হিসেবে তুলে ধরবো। এখন দেখেন, আমরা দূরত্ব এবং হচ্ছে কি ডিস্টেন্স এবং ডিরেকশন, ঠিক আছে, দূরত্ব এবং দিক নির্ণয়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। আমি কি বললাম যে এই যে distance and direction, distance and direction মানে বাংলায় যাকে দূরত্ব এবং দিক নির্ণয় আমি বলতে পারি। তাহলে এই যে টপিকটা আছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে এখন আমার পিছনে যে একটা টপিক আছে, এই টপিকটা মূলত কোনটা? এই টপিকটা হচ্ছে ডিস্টেন্সের, ঠিক আছে। কারণ আমাকে বলছে যে কত দূরে, এই যে এখানে কিন্তু বলছে যে কত দূরে, যেহেতু দূরে বলছে তার মানে কি ডিস্টেন্স। যদি বলতো কোন দিকে তাহলে হয়তো কি এটা ডিরেকশন। তাহলে আমরা এই কোয়েশ্চেনটা পড়ার আগে একটু বেসিক বিষয় দেখি। বেসিক বিষয় কি, আমরা সাপোজ আমরা জানি যে মানচিত্রের উপরের দিকটা হচ্ছে কি উত্তর, নিচের দিকটা হচ্ছে কি দক্ষিণ, তাহলে নর্থ, এটা কি সাউথ, ডানে হচ্ছে পূর্ব মানে ইস্ট এবং বামে হচ্ছে কি ওয়েস্ট বা হচ্ছে পশ্চিম। এর মধ্যে আরো একটা বিষয় আছে কি, এই যে যেটাকে নর্থ ইস্ট আমি বলতে পারি, এই দিকে একটা আছে যেটাকে আমি কি বলতে পারি সাউথ ইস্ট আমি বলতে পারি, এই দিকে আছে যেটাকে আমি সাউথ ওয়েস্ট আমি বলতে পারি, এবং আরেকটা বিষয় আছে যেটাকে আমি নর্থ ওয়েস্ট বলতে পারি। মানে আমার চারটা দিক তো আছেই, তবে এর আড়াআড়ি বরাবর বা কোনাকুনি বরাবর হচ্ছে কি আমি আরো চারটা দিক আমি নির্ণয় করতে পারলাম। এখন একটা বিষয় আমি একটু বুঝি, যেটা হচ্ছে আমাকে অনেক সময় বলে যে একটা ব্যক্তি, ঠিক আছে, সাপোজ একটা ব্যক্তি কি এখানে এ, ব্যক্তিটাকে ব্যক্তিটা হচ্ছে আমি ধরলাম যে এ, এই ব্যক্তি বলে যে এই ব্যক্তি তার জায়গা থেকে তার জায়গা থেকে সে পূর্ব দিকে, তাহলে পূর্ব দিকে ভাই এটা পূর্ব দিকে গেল ধরেন দশ মিটার, ওকে দশ মিটার গেল। আচ্ছা এখন একটা জিনিস মনে রাখবেন, অ্যারো চিহ্নটা যে আছে না ভাই, অ্যারো চিহ্ন, এইটা দিয়ে কিন্তু আমার এই বিষয়টা সলভ করতে হবে। কারণ মনে রাখবেন অ্যারো চিহ্নর বাম পাশটা হচ্ছে বাম হাত, ডান পাশটা হচ্ছে আমার ডান হাত, এটা সবাই মাথায় রাখবেন এই বিষয়টা। তাহলে অ্যারো চিহ্নর বাম পাশ যদি বাম হাত হয় আর ডান পাশ যদি ডান হাত হয়, তাহলে আমি কি করতে পারি যে আমাকে বললো একজন লোক তার নির্দিষ্ট জায়গা থেকে পূর্ব দিকে পূর্ব দিকে দশ মিটার গেল। আচ্ছা পূর্ব দিকে দশ মিটার যাওয়ার পর লোকটার কি ওই বরাবর আছে, তাহলে তার বাম হাত হচ্ছে যে এটা, ডান হাত হচ্ছে এটা। এরপর বললো এরপর বাম দিকে আরো পাঁচ মিটার গেল, তাহলে বাম দিকে কি হবে, তার বাম হাত যেহেতু এটা, বাম দিকে তো এটা হবে। অনেকে কি চিন্তা করে কি এদিকে গিয়ে এইটা হবে বাম দিক, না, তাহলে বাম দিকে মানে কি এই যে এখানে গেল কি আরো পাঁচ মিটার আমার গেল, পাঁচ মিটার গেল।
তাহলে পাঁচ মিটার যাওয়ার পর আবার একটা অ্যারো চিহ্ন দিব, তাহলে এই যে এটা বাম হাত, এটা ডান হাত, তারপর বলে কি আবার গেল কি দশ মিটার, তারপর বামে আবার দশ, তাহলে বামে কি এটা, এই বামে কি দশ মিটার গেল। এখন প্রশ্নটা বলে যে ব্যক্তি শুরুর স্থান থেকে যাত্রা শেষের যে স্থানটা ছিল সেটা দূরত্ব কত, তাহলে কি হবে, এটা একটা আয়ত হয়েছে না, তাহলে আয়তক্ষেত্রের কি জানি আমরা, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে এটা দশ হলে কি উপরেও কি আপনি এটা ধরেন দশ, তাহলে এইটা যদি পাঁচ হয় তাহলে এইটাই তো আমার চাইছে কোয়েশ্চেনে, তাহলে এটার আনসার কি হবে, পাঁচ হবে না? এইরকম একটা ছোট বিষয় কিন্তু আমরা মাত্র আপনাদের সামনে আলোচনা করলাম। এখন একটা বড় প্রশ্নের মাধ্যমে আলোচনা করে এই বিষয়টা পানি করে দিব ইনশাল্লাহ আপনার সামনে। তো চলেন আমরা একটু দেখি যে এইটা একটা কি ছিল, এটা একটা এক্সাম্পল ছিল, ঠিক আছে। এই যে এইটা কি, এটা একটা এক্সাম্পল, এটা একটা এক্সাম্পল বা উদাহরণ আমরা আলোচনা করলাম এবং আমরা এখানে কিছু বেসিক পার্ট দেখলাম, কিছু আমরা কি বেসিক দেখলাম বিষয়টা। এখন আমরা অরিজিনাল যে প্রশ্নটা আজকে আমাদের ছিল এইটা আমরা আনসারটা বের করব। দেখেন আমরা এখন কোশ্চেনটা পড়ি। আমাকে বলছে এই রকম বড় কোশ্চেন থাকলে আমাকে ভেঙে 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 সলভ করতে হবে। তাহলে আমাকে বলছে একজন ব্যক্তি দক্ষিণ দিকে বিশ মিটার হাঁটলো, এরপর ডানে তিরিশ মিটার হাঁটলো, এরপর বামে ঘুরে আবার বিশ মিটার হাঁটলো, পুনরায় বামে ঘুরে তিরিশ মিটার হাঁটলো। হ্যাঁ, তারপর হচ্ছে কি বললো যে সে বর্তমানে যাত্রা রম্ভের স্থান থেকে কত দূরে আছে, মানে যাত্রা যাত্রা আরম্ভের স্থান বা শুরুর স্থান থেকে। তাহলে চলেন আমরা এভাবে সলভ করার ট্রাই করি একটু। তাহলে আমরা লাইন টু লাইন পড়বো এবং আগাবো। তাহলে কি বলছে, একজন ব্যক্তি দক্ষিণ দিকে বিশ মিটার হাঁটলো। সাপোজ এই যে এই যে এ একটা ব্যক্তি, ঠিক আছে, এখানে এই যে ব্যক্তিটা এই বিদ্যুতে আছে, তাহলে সে বলছে দক্ষিণ দিকে, তাহলে ভাই দক্ষিণ দিকে মানে কি আমার নিচে যাবে। দক্ষিণ দিকে কয় মিটার হাঁটলো, দক্ষিণ দিকে হাঁটলো, যে দক্ষিণ দিকে ধরেন গেল হচ্ছে কত, দক্ষিণ দিকে গেল বিশ মিটার, এই ধরেন এটা বিশ মিটার, ওকে। এরপর আমাকে কি বললো, তারপর ডানে তিরিশ মিটার হাঁটলো। আচ্ছা ভাই এখন দেখেন তো দক্ষিণ দিকে যখন সে বিশ মিটার হাঁটছে, দক্ষিণ দিকে যখন সে বিশ মিটার হাঁটছে, তার বাম হাত ছিল কোনটা, এটা, এবং ডান হাত ছিল কোনটা, এটা। ওই যে আমি কিন্তু বলছিলাম এরর বাম সাইডটা বাম হাত, ডান সাইডটা কি ডান হাত, তাহলে তার বাম হাত হচ্ছে এটা, ডান হাত হচ্ছে এটা। তাহলে তাকে যখন বলছে এরপর ডানে, এরপর ডানে ত্রিশ মিটার, তাহলে ডানে কি মানে এদিকে যাবে না? আপনার কাছে মনে হতে পারে দেখে যে আরে ভাই এটা তো আপনি কি বলতেছেন, ডানে মানে এটা তো বাম সাইড, এদিকে আপনি যাওয়া মানে কি এটা তো বাম সাইড, কিন্তু না, ওই লোকটার বলছে ব্যক্তির সাপেক্ষে বলছে। ও যখন নিচের দিকে গেল, আমি যখন ভাই নিচের দিকে গেলাম, এই যে দেখেন নিচের দিকে গেলাম, তাহলে এইটা কি আমার বাম হাত, আমি এইভাবে থাকলাম, তাহলে এইটা আমার বাম হাত, এটা আমার ডান হাত, তাহলে ডান দিকে মানে কি আমি এইদিকে যাব। আপনার কাছে দেখে মনে হচ্ছে যে কি এটা আমি বামে যাচ্ছি, কিন্তু না, আমি ব্যক্তির সাপেক্ষে কি আমি ডানেই যাচ্ছি। তাহলে ডান দিকে আমি কি করব, ডান দিকে কত মিটার যাব, আমি ত্রিশ মিটার যাব, তাহলে একটু বড় হবে, বিশের থেকে একটু বড়। আমি এই যে আমি ত্রিশ মিটার গেলাম, ত্রিশ মিটার আমি গেলাম, যাওয়ার পর আবার আমি অ্যারো চিহ্ন দিব, আবার আমি অ্যারো চিহ্ন দিব।
এরপর আমাকে কি বলছে, এরপর বামে ঘুরে, তাহলে বামে ঘুরে মানে কি, এই যে এদিকে, এটা তার বাম হাত, তাহলে এদিকে ঘুরবে, বামে ঘুরে বিশ মিটার হাঁটলো, তাহলে আবার কি আমার বিশ মিটার, এদিকে কি আসলো, এদিকে আবার বিশ মিটার হাঁটলো, তাহলে বিশ মিটার হাঁটার পর আবার আমি একটা অ্যারো চিহ্ন দিব, অ্যারো চিহ্ন দিব, অ্যারো চিহ্ন কে যে এটা তার বাম হাত, এটা তার ডান হাত, উপর দিক থেকে নামলে। এরপর কি হলো, আচ্ছা বিশ মিটার হাঁটলো, ডান, পুনরায় বামে ঘুরে, তাহলে এই যে পুনরায় বামে, তাহলে কি এই যে বাম হাত, বাম হাত, বামে ঘুরে কত, ত্রিশ মিটার, তাহলে আবার এই যে আমি গেলাম কত, ত্রিশ মিটার, ত্রিশ মিটার হাঁটলো, তাহলে এইটা কত, এটাও কি ত্রিশ মিটার। এইটা দেখেন মনে মনে কি হয়ে গেছে একটা, আমি যদি এই সাইডটা যেহেতু আমার আর কোনো কোশ্চেন নাই, ত্রিশ মিটার হাঁটলো মানে স্টপ। তারপর বলছে সে বর্তমানে যাত্রারম্ভের স্থান থেকে কত দূরে আছে। যাত্রারম্ভের স্থান মানে কি, এই যে, এই যে starting point, starting point, starting point, এই যে অংশটা স্টার্টিং পয়েন্ট, আর এইটা কি তার ফিনিশিং পয়েন্ট। এই যে ধরেন এই বি, এই বি হচ্ছে কি তার finishing point, finishing point, finishing point. এখন এখন এই যে তাকে তাহলে বলছে কি, আপনাকে বলছে যে তার যাত্রারম্ভের মানে শুরুর স্থান থেকে কত দূরত্ব আছে, মানে এই যে টোটাল রাস্তাটা দূরত্ব তাকে চাইছে, কিন্তু টোটাল রাস্তার দূরত্ব, তাহলে এতটুকু হচ্ছে কত, বিশ। আবার দেখেন এইটা হয়ে গেছে কি, এটা আয়তের মতো হয়ে গেছে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাহলে ত্রিশ ত্রিশ হলে তাহলে এইটা কি, এটা দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান হলো, তাহলে প্রস্থ এটা বিশ হলে কি ভাই এইটাও তো বিশ, আমার এই মানটাও কি বিশ, তাহলে আপনাকে টোটাল মানটা চাইছে, এইটা যদি এ হয়, এটা যদি বি হয়, আমি ধরলাম মাঝখানে এটা সি, তাহলে আমার এখানে কি হবে, আমার এখানে এসি প্লাস হচ্ছে কি বিসি হবে, এই যে এসি এবং হচ্ছে কি বিসি, আমার টোটালটা চাইছে, টোটালটা টোটালটা চাইছে, তাহলে আমার এখানে কি হবে বিশ প্লাস বিশ, তাহলে আমার আনসার হবে কি চল্লিশ। তাহলে আমি কি দেখতে পাইলাম, তাহলে দেখতে পাইলাম যে আমার আনসার হচ্ছে, আনসার হচ্ছে কি চল্লিশ। কি প্যাচ লাগতেছে আপনাদের কাছে, কঠিন লাগতেছে? লাগুক, এই ভিডিওটাই একদম শুরু থেকে দরকার পড়লে পাঁচবার দেখবেন, একবার দেখেন বুঝলেন না, দুইবার দেখেন বুঝলেন না, তিনবার দেখেন অবশ্যই বুঝবেন, পাঁচবারে যাইতে হবে না। আমি এমন কোনো কঠিন কথা বলি নাই যে আপনি এটা বুঝবেন না, শুধু একটা কথাই বলবো যে অ্যারো চিহ্নটাকে বাম সাইড থেকে ভাবেন বাম হাত, ও যখন উপরের দিকে যাবে এটা তার বাম, এটা তার ডান, ও যখন নিচের দিকে আসবে এইটা তার বাম হাত, এইটা তার ডান হাত, বামের দিকে ঘুরতে বললে এদিকে যাবেন, ডানে ঘুরতে বললে এদিকে যাবেন। এই যে বিষয়টা বললাম, এই যে আমার পিছনে যা যা আছে এই যে বিষয়গুলো বললাম, এইটা মনে রাখতে পারলে আপনার আপনার এই যে কত দূরে মানে ডিস্টেন্সের ম্যাথ জীবনে ভুল হবে না ভাই। আজকে তো ডিস্টেন্স নিয়ে কথা বললাম, আরেকদিন ডিরেকশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তাহলে ডিস্টেন্সের ম্যাথ আপনার কখনো ভুল হবে না। এটা আইকিউ বা মানসিক দক্ষতা বা গাণিতিক বুদ্ধিমত্তা যাই বলেন না কেন খুবই গুরুত্বপূর্ণ। বিসিএস থেকে শুরু করে ভাই যত এক্সাম আছে, বাংলাদেশ ব্যাংক বলেন, যে কোনো ব্যাংক বলেন, একদম আপনার একটা নর্মাল গ্রেডের জব থেকে শুরু করে একদম নবম দশম গ্রেড যা আছে ভাই, বড় বড় চাকরিতে জুডিশিয়াল এক্সামে কিন্তু এসব বিষয় আসে ভাই, এরকম টাইপের দিয়ে দেয় ম্যাথের মধ্যে। আর অ্যাডমিশনে তো আছেই, স্পেশালি আমি যদি জাহাঙ্গীরনগরের কথা বলি, চট্টগ্রামের কথা বলি, আসেই।
ঠিক আছে, কোশ্চেন আসেই। তাহলে এই যে ব্যাপারটা আপনি একটু ভালো করে ভিডিওটা দেখেন, ভিডিওটা বারবার দেখেন। যাদের বেসিক দুর্বল, একদম বেসিক, আমি যে বেসিক আগে আলোচনা করছি, বেসিক থেকে আপনি মানে একদম দেখেন, বিষয়টা দেখেন। আশা করি যে ইনশাল্লাহ এই যে ডিস্টেন্সের টপিকটা আপনার একদম ক্লিয়ার হয়ে গেছে। একটা বুঝলে আপনি সবগুলা সলভ করতে পারবেন। কোয়েশ্চেন ব্যাংক বলেন, প্রিভিয়াস ইয়ার যে বিভিন্ন কোয়েশ্চেনগুলো আছে, বিভিন্ন যে বইগুলো আছে, এগুলোতে যখন আপনি প্র্যাকটিস করবেন, একটা বুঝেন সব পারবেন, একটা না বুঝলে কোনোটাই পারবেন না। মুখস্থ করে ভাই দিন চলবে না, মুখস্থ করে বেশি দিন স্থায়ীও হবে না। সো আশা করি এই বিষয়টা একদম পুরোপুরি বুঝতে পারছেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে, হয়তোবা জিকে বা আইকিউর একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলেই এমসিকিউ প্র্যাকটিস করতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, ক্লাসগুলো করতে থাকুন এবং আমার পেজ আর YouTube channel GK with তাইফের সাথেই থাকুন।